S I R, S I R, S I R অনেক দিন ধরেই যেন একেবারে চর্চায়। প্রথমে আতঙ্ক, এই আতঙ্কে কিছু মানুষ ভয় পেয়ে, এতটাই ভয় পেয়ে গেলে যে নিজের প্রাণ পর্যন্ত দিয়ে দিলেন। তারপরে এলো এসআইআর এর ফর্ম নিয়ে কিভাবে পূরণ করতে হবে, কি কি যাদের নাম নেই তারা কি করবেন, এই সমস্ত কিছু খুঁটিনাটি এবং বিভিন্ন মাধ্যমে একেবারে বুঝিয়ে দেয়া হলো কি করতে হবে, কি করতে হবে না। এবং ইতিমধ্যেই এসআইআর এর ফর্ম বিলি করা শেষ, কেউ কেউ তো ফর্ম ফিল আপ করে জমা পর্যন্ত দিয়ে দিয়েছেন, এই অবধি তো চলছে। কিছু মানুষ আছেন যারা একেবারে কোনো কিছুর ধারে পাছে থাকেন না এবং নিজেদেরকে সবসময় একটু গুটিয়ে রাখতেই ভালোবাসেন এবং নিজেদের জগতেই থাকেন। তারা সেই সব মানুষগুলো তারাই যেন একটা সফট টার্গেট হয়ে যায়। কেন বলছি? এই যে তথ্য, যে কি কাগজপত্র লাগবে, কি ডকুমেন্ট দিতে হবে, কি কি দেখাতে হবে, এই তো সব সময় হাতের কাছে থাকে না, যে যার নিজের কাজে ব্যস্ত থাকে। এর ফলে এই কাগজ কোথায় কি আছে সবার হাতের কাছেও লাগে না, বা অনেকে যা কাজ করেন এই সমস্ত জিনিসগুলো তাদের প্রয়োজনও পড়ে না। তো কোথায় আছে, বাড়ির কোথায় আছে খুঁজে, কি কি কাগজ লাগবে, কি কি নথি নিতে হবে, এই সমস্ত নিয়ে তখন যারা ঘেটে আছেন, কিছুটা দোলাচলে আছেন, সেই সময় আরো একটা নতুন উপদ্রব শুরু হলো, ওই সাইবার ক্রাইম। এসআইআর নিয়েও সাইবার অপরাধীরা এবার ঢুকে পড়লো। এবার যেটা হচ্ছে, তারা কি করছে যে নির্বাচন কমিশনের লোকজন বলে বা বিএলওর লোক বলে, এই সমস্ত বলে যেখানে আপনাদের সব নথি রয়েছে সেখান থেকে ফোন নাম্বার কালেক্ট করে তারা ডিরেক্ট ফোন করছে। এবং অবশ্যই তারা বিষয়টা মানে যে জানে যেখানে ফোন করলে ভেবাচাকা খাওয়ানো যাবে না, নিশ্চয়ই সেই সব জায়গাকে তারা অ্যাভয়েড করে। এমন কিছু মানুষকে তারা সফট টার্গেট করে যারা একটুতেই একটু ভয় পেয়ে যান। এসআইআর আতঙ্ক তো এমনিও এখন যে পুরোপুরি কেটেছে বলা যাবে না, তবে হ্যাঁ কিছুটা কমে এসছে, সময়ের সঙ্গে সঙ্গে সয়ে গেছে বিষয়টা, যে অত কিছু আতঙ্কের নয়। কিন্তু এইবার কি হচ্ছে যে ফোন নাম্বার জোগাড় করে, যেটা এইসব সাইবার অপরাধীরা করে থাকে, ফোন করে এমন একটা হবে, হয়তো আপনি কোনো কাজে আছেন, কোনো ব্যস্ততার মধ্যে আছেন, সেই সমস্ত সময়টাকে এরা টার্গেট করে এবং ফোন করে। ফোনের উদ্দেশ্য আপনাকে ভ্যাবাচাকা খাইয়ে আপনার কাছ থেকে ওটিপি নাম্বারটা নিয়ে যেটুকু সম্বল সেটুকু হাতিয়ে নেওয়া, এইগুলোই চলে আসছে। এবং কিছু মানুষকে এইভাবে ভয় পাইয়ে নিশ্চয়ই খবরটা হয়েছে, কারণ নির্বাচন কমিশনকে তড়িঘড়ি বলে দিতে হলো যে এসআইআর এর মধ্যে কিন্তু এই ওটিপি কোনো ইনক্লুড নয়, ওটিপি চাওয়া হবে না, বা ওটিপি সংক্রান্ত কেউ যদি ফোন করে অবশ্যই বিএলওর সঙ্গে যোগাযোগ করুন বা নির্দিষ্ট আধিকারিকদের জানান। সুতরাং ভয় পেয়ে হোক, তাৎক্ষণিক সিদ্ধান্তে হোক, কখনোই কোনো কিছু নথি ওভার টেলিফোন শেয়ার করবেন না, এটা কিন্তু প্রসেস নয়। এমনকি বিএলও যদি দরকার হয় তিনিও কিন্তু ফোন করে তৎক্ষণাৎ এই কোনো বিশেষ নথি বা এই ওটিপি সংক্রান্ত বিষয় চাইবেন না। সুতরাং একদম ঠান্ডা মাথায় অযথা ভয় না পেয়ে, বারবার একাধিক মাধ্যমে এটাই বলা হচ্ছে, ভয় না পেয়ে পরিষ্কার বিষয়টি বুঝে তারপরেই কিন্তু নিজেদের গুরুত্বপূর্ণ নথি শেয়ার করবেন। আসলে কোনো কিছু আসতে না আসতেই অপরাধীরা কিন্তু এক পা এগিয়ে চলে, তারা ভেবে নেয় কিভাবে আরো কিছু মানুষকে সর্বশান্ত করব। তো সুতরাং এদের ছকে পা দেবেন না।